আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আমি একটা কথা শেয়ার করব, সেটা হচ্ছে আমরা এই লাল কয়েনগুলো দেখতে পারতেছেন। তো এই লাল কয়েনগুলো আমরা কিভাবে মূলত বিক্রি করব এবং কিভাবে আপনার হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু কথা আজকে শেয়ার করব। এই লাল কয়েনগুলো উনিশশো ছিয়ানব্বই থেকে হচ্ছে অনেক গুজব চলতেছে, এগুলো নাকি স্বর্ণের কাজ হয়। তারপরে অনেক ধরনের অনেক কথাই অনেকে ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় অনেকে অনেক কথা বলে থাকে। তো আজকে আপনাদেরকে আমি জানাবো যে এই লাল কয়েনগুলো মূলত এই পানিতে ভাসে, মানুষ অনেক ধরনের অনেক কথাই বলে। তো আজকে আপনাদের সামনে কিছু সত্য তুলে ধরবো এবং আপনারা এগুলো কিভাবে বিক্রি করবেন এবং আপনারা কোথায় বিক্রি করলে একটু বেশি দাম পাবেন, তো আমরা আজকে সেই বিষয় নিয়েই কথা বলা কথাগুলো বলবো। এবং আপনারা সবাই এই লাল কয়েন প্রতারণার চক্র থেকে দূরে থাকবেন। এখন এই লাল কয়েনের অনেক ধরনের প্রতারণা চলতেছে এখন এই অনলাইন যুগে এসে। আগে আমরা ছোট থাকতে হয়তোবা দেখছি, অনেকে দেখেছে যে ছোট থাকতে আমরা যখন দেখেছি এগুলো দিয়ে আমরা বাজার সদাই করতাম এবং হচ্ছে আমরা অনেক কিছু কেনাকাটা করতাম এগুলো দিয়ে। তো আজকে কথা না বাড়াই, আজকে মূলত জানতে জানাবো আপনাদেরকে, আপনাদের সাথে শেয়ার করব যে এগুলো কিভাবে আপনারা বিক্রি করবেন এবং হচ্ছে কত টাকা দাম হয় এগুলো, এগুলো নাকি পানিতে ভাসে। তো আজকে সব ধরনের কথাই আমরা শেয়ার করব আপনাদের সাথে। আমাদের কাছে যে কয়টা কয়েন আপনারা দেখতে পারতেছেন, তো এই কয়েনগুলোর বিস্তারিত আজকে জানাবো। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কেউ একটু স্কিপ করবেন না। আজকে আপনাদেরকে কিছু কথা আমরা শেয়ার করব যে এই লাল কয়েনগুলো আসলেই মূলত কি এবং এগুলো কিভাবে পানিতে ভাসে, আমরা সবকিছুই আজকে দেখব। তো যাই হোক বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব এই যে পানি এখানে দেখতে পারতেছেন, আমরা আজকে দেখব এই কয়েনগুলো কি আসলেই পানিতে ভাসে কিনা এবং এই কয়েনগুলো আপনাদের সামনেই আমরা পানিতে ভাসাবো। এগুলো নাকি বাস্তব, আমরা যতটুকু জানি। যাই হোক, আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, সেই কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনতে থাকবেন এবং আপনারা এই গুজব এবং ফাঁদে কেউ পা দেবেন না। এগুলো লাল কয়েনের হচ্ছে মূলত একটা ফাঁদ আর হচ্ছে একটা গুজব। তো আপনারা এই গুজব থেকে সবাই দূরে থাকবেন। আর কোথায় আপনারা বিক্রি করবেন, কিভাবে বিক্রি করবেন, কিভাবে বিক্রি করলে বেশি টাকা পাবেন, তো আজকে আমরা সব ঠিকানা এবং হচ্ছে সবকিছুই আজকে আমরা এখানে এই ভিডিওতে বলবো। এবং আপনারা অবশ্যই সোহেল ম্যাক্স টিভি ওয়ানের সাথেই থাকবেন। আমরা আপনারা হয়তো জানেন আমরা সবসময় ভিডিওগুলো দিয়ে থাকি আপনাদের সচেতন হওয়ার জন্য। তো আমরা এগুলো এগুলো ফাঁদে একবার পড়েছিলাম। দেখেন আমরা এগুলোর ফাঁদে পড়ে হচ্ছে আমরা প্রায় নিঃস্ব হয়ে গেছি। আমাদের অনেক টাকা পয়সা নষ্ট হয়েছে, আমরা এগুলোর পিছে অনেকে ঘুরেছি এবং আমরা প্রতারণার শিকার হয়েছি, ডাকাতি হয়েছে আমাদের সাথে। তো যাই হোক, আজকে আপনাদের সাথে আমি সবকিছুই শেয়ার করব। দেখেন আপনারা এই কয়েনগুলো আসলেই পানিতে ভাসে কিনা। দেখেন এই যে আমরা একটা দিয়ে দিলাম পানির ভিতরে এবং ভিডিওটা যদি আরেকটু আপনাদের সামনে নিয়ে যাই গ্লাসটা, আপনারা দেখতে পারতেছেন এগুলো নাকি পানিতে ভাসে, আমরা জানি যতটুকু। তো এগুলো দেখতে থাকেন আপনারা আসলেই পানিতে ভাসে কিনা কয়েনগুলো। দেখেন আমরা কিন্তু সবটি কয়েন দিয়ে দিয়েছি, এই যে এই যে আমরা কয়েনগুলো কিন্তু দিয়ে দিয়েছি। আমরা দেখবো আজকে যে আমরা এই কয়েনগুলো আসলেই পানিতে ভাসে কিনা। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, সব কয়টা কয়েন কিন্তু গ্লাসের ভিতরে দিয়ে দিয়েছি। তো আর এই কয়েনগুলো আপনারা কিভাবে বিক্রি করবেন, কোথায় বিক্রি করলে বেশি টাকা পাবেন, অবশ্যই আমরা ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব এবং হচ্ছে ভিডিওতে আমরা বলবো আপনারা কিভাবে এই কয়েনগুলো সেল করবেন আর কোথায় বিক্রি করবেন, কোথায় বিক্রি করলে সেল করলে আপনারা বেশি টাকা পাবেন। তো আসলে এই কয়েনগুলো কখনোই এত দামে বিক্রি হয় না। আমাদেরকে আমাদের ভিডিওগুলো অনেকে কেটে সেটে হয়তো অনেক ওয়েবসাইটে ব্যবহার করতেছে, ফেসবুক, টিকটক এবং ইউটিউবেও। তো আমরা ইউটিউবে যারা ব্যবহার করে তাদেরকে কপিরাইট দেবো অবশ্যই, এবং হচ্ছে ফেসবুকেও যারা ভিডিওগুলো পোস্ট করতেছে আমরা তাদের বিরুদ্ধেও অ্যাকশন নেব। তো আপনারা এই কয়েনগুলো থেকে দূরে থাকবেন। কয়েনগুলো কখনোই পানিতে ভাসে না এবং হচ্ছে এই কয়েনগুলোর দাম কখনোই এক লক্ষ দেড় লক্ষ টাকা হয় না। এই কয়েনগুলো মূল্য আসলেই হচ্ছে এই কয়েনগুলো খুব বেশি দামে বিক্রি করতে পারলে আপনারা হচ্ছে ঢাকা গুলিস্তানে এবং হচ্ছে আপনাদের যদি বেশি দামে বিক্রি করতে চান তাহলে আপনাদের যে ফেসবুক, ইনস্টাগ্রাম অনেক ওয়েবসাইট আছে, আপনারা সেগুলোতে ফটো তুলে পোস্ট করে রাখতে পারেন। আপনারা সেক্ষেত্রে হয়তো একটু ভালো দাম পাবেন। আর এই বিষয়গুলো নিয়ে আপনারা এত ঘাটাঘাটি করবেন না। আপনারা সোহেল ম্যাক্স টিভি ওয়ানের একটি ভিডিও আপনাদের জন্য যথেষ্ট। আমরা এইরকম প্রতারণার ফাঁদে পড়েছিলাম, যেখান থেকে আমরা অনেক শিক্ষা পেয়েছি এবং আপনাদেরকেও শিক্ষা দিতে চাই, যেহেতু আপনারা কোনোদিন যাতে এরকম ধরনের সমস্যায় না পড়েন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আমাদের সোহেল ম্যাক্স টিভি ওয়ানের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমরা গ্যারান্টি সহকারে বলবো যে আপনারা একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমরা ভিডিওটা আর বাড়াবো না। আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেব এবং আপনাদেরকে জানাতে চাই যে আপনারা এই লাল কয়েনের ফাঁদে কেউ পড়বেন না। এগুলো দশ থেকে বারো টাকা বিক্রি হয়। আপনারা ঢাকা গুলিস্তানে গেলে খবর নিলে আপনারা বুঝতে পারবেন যে সেখানেই বিক্রি হয়। তো সোহেল ম্যাক্স টিভি ওয়ানে আপনারা নতুন হয়ে থাকলে আপনাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর শেয়ার করে দেবেন আমাদের অন্য কোনো লোক, অন্য কোনো ভাই ব্রাদার জেনে যেহেতু কোনো দিন কোনো সমস্যায় না পড়ুক। এই ভিডিওটি টাইম লাইনও সেট করে দিতে পারেন, আপনারা শেয়ার করতে পারেন। এগুলো কয়েন কখনো পানিতে ভাসে না, কখনোই এত দামে বিক্রি হয় না। আর আমরা সবসময় সত্য কথা বলে থাকি। আমি নিজেও এক সময় প্রতারিত হয়েছিলাম, তো আপনাদের সেক্ষেত্রে আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। খোদা হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ভালো থাকবেন।